Hello guys, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। তো দেখতেই পারতেছো সকালবেলা ব্রেকফাস্ট করে রেডি হয়ে পড়ছি, কারণ কি বর বাজারে যাবে, তাই জন্য ভাবলাম যে আমিও বরের সঙ্গে যাই। আর বরও আমাকে বললো চলো যাবে। তো ওদিকে রেডি হয়ে চুলটা ভালো করে বেঁধে নিলাম, কারণ কি হাওয়াও আছে আর গরমও আছে, তাই জন্য উপরে ভালো করে মানে খোপা করে নিলাম।
কেমন লাগতেছে আমাকে?
তারপর এদিকে দেখো দেখতে দেখতে বাজারও চলে আসলাম। আর এদিকে মাকে জিজ্ঞাসা করতেছিলাম, তাই জন্য হাসতেছিলাম যে কেমন লাগতেছে আমাকে। যাই হোক, এদিকে দোকান চলে আসছি। দোকান চলে এসে বাজার করে নিছি।
খেলা ওরা
বাজার করে নিয়ে বাড়িতে চলে আসছি।
কাইন্দে
বাড়িতে আসার পরে খাওয়া দাওয়া হয়ে গেছে, সেসব আমি আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি।
তোরা জানে যে ওরা দিবি না দিবি।
খাওয়া দাওয়া করার পরে মামার বাড়িতে যাব, কারণ কি মামার বাড়িতে একটু দরকার ছিল, মামা চাইতে বলছে, তাই জন্য বর আর আমি রেডি হয়ে পড়লাম মামা বাড়ি যাওয়ার জন্য। মানে রেডি ছিলাম, শুধু চুলটা বিনুনি করে নিলাম, কারণ হাওয়াতে দোকানে যখন গেছিলাম তখন চুলটা খুলে গেছিলো আর জট লেগে যাচ্ছিলো, তাই জন্য বিনুনি করে নিলাম। আর এদিকে দেখো মা দাঁড়ায় আছে, আর এদিকে বাবা গরু নিয়ে যাচ্ছে, মানে আমাদের লালিকে নিয়ে যাচ্ছে। তো এদিকে বর বাইক চালাচ্ছে, তো আমি বরকে বলতেছিলাম এদিকে দেখো, আর এদিকে সামনে হট করে একটা টোটো চলে আসছে, এই কারণে দুইজনে হাসতেছিলাম। বর বলতেছে হ্যাঁ তোমার ভিডিওর চক্করে এদিকে টোটোতে লাগাই দিই। যাই হোক, মামা বাড়ি যাচ্ছি। আসলে মামা বাড়ি বলতে কি, মামা বাড়ি আমি কিছুদিন পর পরই যাই, পাশে যা হতো তাহলে এই কারণে মানে কিছুদিন পর পরই যাই।
এটা কি মাদার গাছ? এগুলাই বেচবেন দেখো।
আর পাশে প্রায় মানে দশ মিনিট লাগে যাইতে। তো এদিকে দেখো মেন রোডে চলে আসলাম, আর কিছুক্ষণের মধ্যেই মামা বাড়ি পৌঁছে যাব।
আসি তো।
তো দুইজনে গল্প করতে করতে যাচ্ছি, আর হাওয়া, এদিকে হাওয়া আছে, মানে দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরে একটু রেস্ট করলাম।
ও মাই গড, এই যে ইয়া গাছগুলো কি বলে এগুলা?
তো মা বললো যে তোর মামা যাইতে বলছিল, যাক কোনো দরকার আছে হয়তো,
কৃষ্ণচূড়া।
এলে কৃষ্ণচূড়া নয়, এ কি ফুলটা যেন নামটা মোর খেয়াল হয়।
তো তাই কারণে আর রেডি হয়ে মানে খাওয়া দাওয়ার পর একটু রেস্ট করে চলে আসলাম। আর এদিকে দুইজনে হাওয়া উঠছে, আর দুইজনে যাচ্ছি, ভালোই লাগতেছে দুইজনে গল্প করতে, মজাই লাগতেছে। আর আমি বরের সঙ্গে গল্প করতেছি, আর আমি না ভুলে গেছি, আমি সামনে একটা গেট ছিল, আমি বলছি এই যে চলে গেল গেটটা, বলতেছে তুমি কোথায় যাবে?
ওই যা আমার বাড়ি।
আমি মামা বাড়ি যাবো। কই ওই তো মামা বাড়ির গেট, মানে এটা হচ্ছে আমার মামারা কোয়ার্টারে থাকে, তো তো এটা হচ্ছে মিশন, আমাদের এখানে ইংলিশ মিডিয়াম স্কুল বলতে পারো।
নতুন রাস্তা থাকলে জানি। ওই যে
তো এই স্কুলে আমার মামা হ্যাঁ মানে ডিউটি করে, তো এই জন্য এই কোয়ার্টারে থাকে। তো দেখো মামা বাড়ি চলে আসছি, মামা বাড়ি চলে এসে ঘরে বসছি, গল্প টল্প করতেছিলাম, তাই ভাবলাম যে আমার মামা বাড়িটা তোমাদের একটু শেয়ার করে দিই। আর এদিকে দেখো মামাদের বাড়ির ফুল বাগান, মানে এটা গার্ডেন একটা, তো এখানে মামি এগুলা পরিষ্কার করে সব গাছ ফাছ ওঠায় ফেলছে, আবার নতুন করে চারা বুনবে তাই।
আমি বলতেছি এখানে ফুলের কম্বিনেশনটা সেই।
আর এই ফুলের কম্বিনেশনটা খুবই সুন্দর লাগতেছিল। আর জানি না কেন নেটওয়ার্কের সমস্যা হচ্ছে নাকি, এডিট করতেও না আমার ভিডিওটা আটকায় আটকায় যাচ্ছে। আর এদিকে পেয়ারা পাকছে, তো মামি বলতেছে যে ওকে বললো কি একটু পাড়ায় দাও, কারণ মামা তো পারে না উঠতে, আর উঠতে পারলেও মানে ওকে বললো তো বলছে ঠিক আছে। আর এদিকে মামা হচ্ছে এ ফুটবল খেলতে গেছিলো, তো ফুটবল খেলে আসলো, আইসা এখন ড্রেস চেঞ্জ করেনি, হাত মুখ ধুবে ড্রেস চেঞ্জ করবে।
নাকি আনারসের গাছ। এইগুলা টিনের কথা বলতেছিলা তুমি,
আর আমি এদিকে আসছিলাম, এটা হচ্ছে আমাদের মানে আমার মামার বাড়ির আর পিছনটা।
পুরানা দেখা যায় ছাগলটা ঘর।
তো এদিকে দেখো অনেক গাছ ঠাচ আছে, আর এদিকে লাকড়ি রাখছে, মাঝে সাঝে উনুনে রান্না করে। এদিকে দেখো পানের গাছ, আর এদিকে পটল করছে, পটলের জালাঙ্গা বা জাঙ্গি যাই হোক বলতে পারো। আর এদিকে পেঁপের গাছ, তো পেঁপে করছে, তো পেঁপে নিয়ে গেছে, পেঁপে এখন গাছটা ফাঁকা ফাঁকা লাগতেছে। আর পানের গাছ আছে দুটা। আর এই যে এটা হচ্ছে ছাগলের ঘর, মানে আমার মামার বাড়িতে অনেকগুলা ছাগল আছে, তাই এই ঘর। আর মুরগি দেখো, তো আমি তোমাদেরকে দেখাচ্ছি পটলের জালাঙ্গায় পটল হয়েছে, ছোট ছোট পটল। এই যে অনেকদিন পরে ভয়েস করতেছি, অ্যান্ড তোমরা তো ভালো করে জানো আমার শরীর অসুস্থ থাকার কারণে আর মায়ের শরীরও খুবই ভালো না, এই কারণেই হচ্ছে আমি ভিডিও এডিট করতে পারতেছি না বা ভিডিও দিতে পারতেছি না। আর বর মোবাইল নিয়ে ডিউটিতে চলে যায়, সেই কারণে হচ্ছে লেজি, মানে সেটা বললেও ভুল হবে, মায়ের শরীর অসুস্থ বা বর ডিউটিতে চলে যায়, ওরা আমাকে বলে এডিট করতে, কিন্তু আমার আমারই হচ্ছে অলসের কারণে আমি করতে করি না। যাই হোক, তোমাদের সঙ্গে শেয়ার করতেছি ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে অ্যান্ড সাপোর্ট করো। আর এই যে দেখলে টম, টমি যাচ্ছে, ওর নাম হচ্ছে টমি। আর এই যে মামা বাড়িতে মুরগি, এই যে মুরগির ঘর।
আমি এলে তোমার মুরগি কি আওয়াজ হয় সে আওয়াজ
কথা বলতে বলতে হাঁপ পায়ে যাচ্ছি। মামি এদিকে আমরা ঘুরতে ঘুরতে মামি চা বানাই নিল, চা খাইলাম।
দেখো।
এদিকে দেখো বর হচ্ছে পেয়ারা পাড়াইছে, অনেকগুলো পেয়ারা পাকছে। তো মামি বলতেছে এতগুলো পেয়ারা কি করবো, কিছুটা তোরা নিয়ে যা। আর এদিকে চাটা খাওয়ার পরে মামা মামি আর ও হচ্ছে তিনজনই হচ্ছে পান খাবে, সেই কারণে হচ্ছে মামাদের তো গাছই আছে, তো গাছই থেকে পান ছিঁড়তেছে।
দিবা না, শিরা সন্ধ্যা হয়ে গেছে, আজান দিবে, শিরা যাও।
আর আমি মামাকে বলতেছি, মানে মামা বলতেছে পেঁপে নিয়ে যাবি নাকি, তো আমি বলছি হ্যাঁ পেঁপে দাও, কারণ আমার পেঁপেটা খুবই ভালো লাগে, মানে আমাদের বাড়িতে আমি পেঁপে খেতে খুবই পছন্দ করি, কিন্তু মা বাবা দাদা বর কেউ পছন্দ করে না এতটা পেঁপে, কিন্তু আমার খুবই পছন্দ পেঁপে খাওয়ার।
এই ধরনের পেঁপেও পারে না পাইতে বল।
তো যাই হোক মামা পেঁপে পাড়ায় দিচ্ছে, মানে নিয়ে গেছে সব হচ্ছে বিক্রি করে ফেলছে, আর কিছুটা ছিল মামা এখান থেকে দেখে দেখে দিচ্ছে ভালো ভালো দেখে।
আর এক গাছ থেকে পান ছিঁড়া হয়েছে, আর এক গাছ থেকে মামা পান ছিঁড়তেছে, বলতেছে এই গাছের পান নাকি মুখে ঝাল ঝাল লাগে, এই গাছেরটা ঝাল ঝাল লাগে না, তাই জন্য পান ছিঁড়তেছে। মামি তো বলতেছে এতগুলা পান দিয়ে তুমি কি করবে। যাই হোক পান টান ছিঁড়ে এই যে বাড়িতে চলে আসলাম, মানে বাড়ির ভিতরে ঢুকলাম, মামা বাড়ির ভিতরে। আর এদিকে মামি বসে গল্প করতেছে, হাসতেছে। আর এখানে মানে সবাই বসে একটু আড্ডা মারলাম। আড্ডা মারার পরে মামিও ডাক্তারের কাছে যাবে, বাজারে যাবে, তো আমি বললাম চলো একসঙ্গেই যাওয়া যাবে।
বড় কই মাছ কই টর্চ লাইট দিয়ে কথা বলি।
আর এখানে মামা হচ্ছে একটা জলের ট্যাঙ্কি আছে, এই ট্যাঙ্কিতে মাছ ছাড়ছে। তো এই মাছ ছাড়ছে, আর ওই যেগুলো কি কচুরি পানা নাকি বলে জানি না, এই এইগুলা দিছে, যে এগুলা দিলে নাকি মাছগুলো খেলা করে।
জল তো সেই। উম
তো আমার বড় খুবই মাছ পছন্দ করে, অ্যাকোয়ারিয়াম নিয়ে রাখতে চায়। তো আমি বলি যে অ্যাকোয়ারিয়াম আমাদের সেরকম ঘরে নেই যে অ্যাকোয়ারিয়াম নিয়ে রাখবে। তো যাই হোক মামা এর ট্যাঙ্কিতে মাছ ছাড়ছে, মাছগুলোও বড় বড় হয়েছে। তো সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে, এই কারণে আর মাছগুলো উঠতেছে না। তো মামা আবার মুড়িও নিয়ে আসলো যে খাবার দিলে হয়তো যদি মাছটা উঠে, তো উঠে নেই। যাই হোক এখন আমরা বাড়ি চলে যাব। বাড়ি তো আমার ঘরে হচ্ছে ব্যাগ ছিল, তো আমি ব্যাগটা নিতে আসলাম। আর এদিকে মামিও রেডি হয়ে পড়ছে। তো এদিকে ব্যাগ নিয়ে বেরিয়ে পড়লাম গেটের সামনে। তো এখন বাইকে উঠে যাচ্ছি, আর মামারাও যাচ্ছে, মামারা স্কুটিতে যাচ্ছে, মামা মামি স্কুটিতে যাচ্ছে, আর আমরা দুজন বাইকে যাচ্ছি। আর গল্প করতে করতে যাচ্ছি, তো মজাই লাগতেছে।
এগুলো কি কদ্দু আওয়াজ হচ্ছে নাকি আপনি নিচে সেদিন আর লতি করে সেই হয়েছে।
এদিকে আমি ভিডিও এডিট করতেছি, এদিকে হচ্ছে মা মাংস বানাইছে, তো বর মা মাংস কষাইছে, তো কষা মাংস দিছে, তো এটাই খাইলাম। সেই জন্য ভিডিওটা। এদিকে মামা আর মামি চলে যাচ্ছে, আর আমরাও বাড়ি চলে আসতেছি। আর এদিকে বাড়িতে এসে শুনলাম যে মায়ের শরীর খুবই খারাপ, তাই জন্য মাকে নিয়ে ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম। আর ভিডিও এখানে এন্ড করে দিচ্ছি, আশা করি তোমাদের ভিডিও ভালো লাগবে। তো সবাইকে টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।